দীর্ঘ যুদ্ধ শেষে সৈনিক দেশে ফিরলেন। সাথে ছিল তার একমাত্র সম্বল যুদ্ধের ঘোড়াটি। দেশে ফিরেই সৈনিক ভীষণ অভাবে পড়েন। হাতে কোনো টাকা পয়সা নেই, আশপাশেও কোনো খাবারের ব্যবস্থা নেই। সৈনিক তার একমাত্র সম্বল ঘোড়াটিকে বিক্রি করে দিলেন একজন ব্যবসায়ীর কাছে। অনেকদিন যাওয়ার পর ব্যবসায়ী সৈনিকের বাড়িতে এসে হাজির। সৈনিককে রাগী কণ্ঠে বলল যে আপনার ঘোড়া একদমই কথা শুনে না। এই শুনে সৈনিক ব্যবসায়ীকে বলল, আপনি তাকে কি এমন করতে বললেন যে সে আপনার কথা শুনেনি? জবাবে ব্যবসায়ী সৈনিককে উত্তর দিল, আমি তাকে সার্কাসের মাঠে নাচতে বলেছি। আর এটা শুনেই সৈনিক হাসলো, বলল, শুনেন ভাই, আমার এই ঘোড়া যুদ্ধের ঘোড়া, শত শত শত্রুর রক্তের উপর দিয়ে হেঁটে আসা ঘোড়া, আর যুদ্ধের ঘোড়া কখনোই কখনোই সার্কাসে নাচে না। ভাগ্য খুব নিদারুণ জিনিস। ভাগ্য কখনো কখনো মানুষকে উচ্চ অবস্থান থেকে নিচে নামিয়ে আনে। সমাজের উচ্চ বংশীয় মানুষটাও ভাগ্যের কাছে হেরে কখনো কখনো নিচু অবস্থানে চলে আসতে পারে। তবে তার অবস্থানের কারণে তাকে দিয়ে যা ইচ্ছা তা করানো যাবে কিংবা যা ইচ্ছা তা বলা যাবে, এমনটা ভাবা ঠিক না। কারণ তো বললামই, যুদ্ধের ঘোড়া কখনোই সার্কাসে নাচে না।